আজ দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন। আমি এখানে এক কেজি জলপাই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সিদ্ধ বসাইতে। এক এক করে সবগুলো জলপাই আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। জলপাইটা ভালোভাবে সিদ্ধ হওয়া শেষ। এভাবে ফেটে গেলে বুঝবেন সিদ্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি পানি ঝরিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে আমি চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এভাবে ম্যাশ করে নেবেন। আমি এক কাপ নিয়েছি সরিষার তেল, দু পিস দারুচিনি, দু পিস তেজপাতা, কিছু সাদা এলাচ আর দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আমার ভাজি করা ছিল, সেই ভাজি করাটা দিয়েছি, আপনারা এমনিও নিতে পারেন। এখন দিয়ে দিব রসুন। রসুনটা আমি ছেঁচে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে নিতে পারেন, তবে আমার কাছে ছেঁচে নিলেই ভালো হয়। এখন ভেজে বাদামি কালার করে নেব। বাদামি কালার করে নেওয়া শেষ। এখন দিয়ে দিব আমি জলপাই। জলপাইটা দেওয়া শেষ। এখন আমি তেলের সাথে ভালোভাবে ভাজি করে নেব। তেলের সাথে ভালোভাবে ভাজি করে নেবেন। এই তো দেখেন আমি তেলের সাথে কত সুন্দরভাবে নেড়েচেড়ে ভাজি করে নিচ্ছি। ভাজি করার শেষে দিয়ে দিলাম দুই কাপ চিনি। দুই কাপ চিনি নিয়ে আমি নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে নিলেই আমার পানি উঠে যাবে। পানি দেখে ঘাবড়িয়ে যাবেন না। এই তো দেখেন নেড়েচেড়ে নিয়েছি, পানি উঠে গিয়েছে। পানিটা ভাজি করলেই শুকিয়ে যাবে। পানিটা একটু শুকানোর পর দিয়ে দিলাম এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ জিরার গুঁড়া, একটু গরম মশলা, একটু লবণ দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে ভাজি করে নিব। দেখেন আমার ভাজি করে নেওয়া শেষ। আর একটু ভাজি করে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে এমনি গুঁড়া করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। শুকনো মরিচ ভাজি করে ভেঙে দিয়ে দিলাম। আচারটা ঝাল ঝাল হলে ভালো হয়। নেড়েচেড়ে এখন সুন্দর একটা কালার নিয়ে আসবো আচারে। দেখেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। আর এখন আমার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।